হচ্ছে কি, আপনি তো আমার বাড়ি আসলেন, ভাবি আর আপনি দুজন আসলেন। আসার পরে আমি আপনার বাড়ি এই বড় ফুতির বউ আর সাবাল একটা কাজ, বিচ্ছেদের একটা কাজ, দুটো। আর ভাবির জন্য দিলাম হচ্ছে ওই পাটা ফলে ব্যথার জন্য। তা আপনার যে কাজটা, এ কাজটা আপনি কতদূর আপনার মনের দিক থেকে ভালো বুঝেছেন?
আমি ছেলের দিক থেকে, ছেলের চলাফেরার দিক থেকে আমি অনেক আশাবাদী,
হুম, যাক আলহামদুলিল্লাহ। আর ওই যে ওই যে ছোটো বৌমা এই যে তদবিরটাকে যা করতেছে বা এই এলাকায় আসতেছে, এটা কি আমি মিথ্যা কথা করছি নাকি আপনি এ বিষয়ে কিছু জানেন?
আর বাকিটা উপর আল্লাহ জানে। না, ওই যে এলাকায় এই যে আপনি যে কথা বলেছেন না, আমার নাতনির চোখে পড়েছিল, নাতনি এসে সাথে সাথে বাড়ি বলেছে।
হ্যাঁ, আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। আপনার ছেলের সামনের শনিবারে আসবেন যাতে ওরে ক্ষতি না করতে পারে। আর যদি ওর কাছে কিছু না দেওয়া যায় তাহলে ওর বাড়ি বন্ধ করে দিতে হবে। আমি কিন্তু বড় বৌমার আমি বলেছি যে সাপটার গাড়ে ব্যাংকটা ফোটে কিন্তু বেশি সময় লাগে না।
আমার আমার শোনেন
তার কারণ ওই যে মহিলা, ও কিন্তু বারো ফুলের মধু খাওয়ালো, ও কিন্তু এক ফুলের মধু খায় না।
না,
আপাতত ওর হচ্ছে ব্লাড বন্ধ, ওই মহিলার ব্লাড বন্ধ। এবার ব্লাড জায়গায় মানে বন্ধ হয়ে যায়, এগে কিন্তু শতকরায় আশি পার্সেন্ট মহিলা লোকের কিন্তু সেক বেড়ে যায়। হুম, তা এই ছেলে আমি তদবির করার পরেতে ও কিন্তু আর টোপ ফেলাইনিও না। ওই ছোটো বোমার ওই টোপ ফেলাইনি, টোপ না ফেলাইতে ওর কিন্তু শরীরে অঞ্জালা।
না
আর এবার তদবির হচ্ছে, এবারটা আমি করিলাম যে বড় বৌমা দুটো ফুতা ফুতনি আপনার, এগে যাতে তিনজনে নিয়ে ও এই সংসার করে, ও ওইটা যাতে ভুলে যায়। আর ওই মহিলার হচ্ছে এর প্রতি যাতে কোনো আকাষ্ট না থাকে। এখন হ্যাঁ, তা আল্লাহর আল্লাহর রহমতে আপনার আপনার ওয়াইফের দিয়ে, আপনার ছেলে ফুতির বউ দিয়ে, ফুতা ফুতনি দিয়ে, উপর আল্লাহর রহমতে আপনি খুব ভালো এখন।
বিচ্ছেদ হয় না, খুব ভালো দেখতেছি আমি এখন, আমি নিজেই খুব ভালো দেখতেছি। যেটা ভালো দেখতে সেটা কেন বলবো না।
আর এর এর আগে ভাষা কিন্তু আপনারা কবিরাজের গেছেন, কিন্তু কাজ হয়নি। কাজে সত্যি কথা বলবেন, গেছেন না?
কবিরাজের ওদিকে হুম গেছিল, মানে কি গেছিল মানে তাও সেটা ওই বৌমা থেকে কী করেছিল, আমি কি বৌমার সহযোগিতা করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ গেছে, কিন্তু কাজ হয়নি। আর আমার এনতে যাওয়ার পরে আমার উপর আল্লাহর দয়ায় ভাব ওই করুণায় আপনার সকল দিকটা আপনি খুব সফলতা। আপনার ছেলে আপনার ছেলে আপনার ফুতির পরে সয়ে দেখতো না, গায়ে গন্ধ ছিল। আপনার পুতা পুতনি গায়ে গন্ধ ছিল, ছিল না?
সে তো আমি আমি নিজেই বলতেছি না। সে তাদের ওই প্রতাপ দেখতো না, কথা বলতো না, হুম কি
ব্যবহার করতো কি দুর্ব্যবহার করতো না ছেলে? এখন ভালো ব্যবহার করতেছে।
হুম করে সে আমি তো নিজেই বলেছি।
হ্যালো, আচ্ছা আচ্ছা, তোরা আয় তাহলে, আসি আমি বাসায়। তা এইটা, তবে আপনি সবসময় তার উপরে বিশ্বাস রাখেন, সে ফয়সলা করে দেবে। আপনি আমি কিন্তু ওসিলা, মনে মনে যদি আমার আপনি গালাগালি দেন তাতে আমার কোনো সমস্যা নেই। আপনার যত বিশ্বাস সৃষ্টি হবে আল্লাহ রসুলের পরে, আপনার কাজ তত দ্রুত গতি থাকবে। তার কারণে দুনিয়ায় ফাটাইছে সে, সব কিছু ফয়সালা করলে মালিকও সে।
হুম
তবে যাক, আমি বৌমার কাছে আমি শুনিলাম যে বৌমা আমার সওয়াল কি তোমার একটু যত্ন টত্ন করতেছে, তা সেখানে আইসে উঠলে তাহলে তো আমার আর কিছু বুঝতে পারি থাকলে না। থাকলে বৌমার কাছে কি আমি কব যে আমার সওয়াল তোমার কি আনতেছে, কোন বৃত্তান্ত, তাই কব? আমি শুধু করলাম যে বৌমা আমার সওয়াল কি তোমার একটু যত্ন করতেছে, না আমার ভাবি বসা, তাই যখন আইসে উঠলে তখন আমি বুঝতে পারলাম যে যাক আলহামদুলিল্লাহ। তাই মনে করতে হবে না,
না, এখন বৌমার সাথে যা ব্যবহার করতেছি আমরাও সন্তুষ্ট।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে আপনি এবারটা চলেন, আমি ও আমার এই হাজিরা দেন, আমি ওই গাছটা তুলে দেবো, আর পিছিয়ে ফেরবেন না, সোজা চলে যাবেন।
এই যা করছি তাই কর, হাজির পাড়া কোনটি তোর বেশি।
বাইকটা তুলে দে। হুম, আমি ধরতেছি আদি।
হ্যাঁ।
বাড়ি তলায় গেছে, আমি গেলাম দিয়ে আনলাম যে কি হবে
রাঁধতে হবে
দাম কি হবে
আমার দেশে দিয়ে।
নিচেতে তো
ওটা পাশে যাচ্ছি বাসি বা মাছি যা মাছি যা বা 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 খালি তা তা মারবে শ্মশান।
টাকা দেবে না?
তাই একটা দিছিল না, পরে দেরি আছে। তা হ্যাঁ
কি দেরি আছে ধুতি? আমার লাগবে এখন।
মাছি যা বাঁচিস না ইয়েছে।
কি হচ্ছে? জিনিস বেশিস কি হচ্ছে? টাকার দরকার নেই?
হ্যাঁ রাত বাজার ঘাটে উঠা খাইলে তো ঘাটি বা।
তোর কাছে পাবো না আমি?
কিছু ঠান্ডা বন্ধ তোলা যাচ্ছে বা পানি সহ্য হচ্ছে না।
ওরে আমিও দেখতে পারবো না, আমার টাকা লাগবে।
হ্যাঁ তাহা মাতিছে নাকি মানে বিরাটে করলো শ্মশান। তাই দি তোলা যাচ্ছে পানি সত্যি না কোনো যায় বাজার যাব খাবারটি তোর কাছে ভালো কিটা কিনে সেটি বিয়ে যাবে।
রবল্লি চুল কাটাস কেন রবল্লি? যে হ্যাঁ
বেলি মাছ দিয়ে নানছি আয় পুরো পুরো করতে হয় বেলি সব পাবো কোন
মেলা কষ্ট রে গাছটা লাগাইছে, তা নিয়ে যায় সবাই। যে আমি ওই ওই পাশে মাটি তুলে, হ্যাঁ বিরাট বড় হয় বলো ভাই এই গাছ।
হুম হুম
আর এটাও এই এই গাছে হ্যাঁ একশো একটা রোগের কাজ করে। ওই যে দোকান ঢাল দিছি না, জোর দিয়ে আল্লাহ আল্লাহ বাদিয়ে যায় লাগ ভালো।
হুম
এই গাছটায় এ খাতেও খুব সুস্বাদু এবং একশো একটা রোগের কাজ করে শুধু এই গাছটায়। তাই এই যে এই গাছের এই পাতা দিয়ে দিলাম, ভাবি খাইয়ে ওই কয়েছে না যে আমার উপকার হয়েছে ভাই, কয়েছে না?
হুম হুম।
না ও নিচে তো সেটা নিচে ওই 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 এটা এই পুরনো পাতা, এই পুরনো পাতা
এই ধর আর দেবো।
না লাগবে না।
না ভাই, আর লাগবে না, এই যাওয়া আছে তো ফ্রিজে নিতে দেবো। হ্যাঁ, আর ফিসে ফিরবা না ব্যাগ নেওয়ার পরে। হ্যাঁ, সোজা টা দেবো।
একটু এদিক ফিরিয়ে নিয়ে নেবে।
হুম, নাও, যাও যাও, চলে যাও।